এটা হচ্ছে মোরগ, এটা চা পাতার সালাদ,
এটা হচ্ছে পাহাড়ি মোরগ, এটা হচ্ছে চা পাতার সালাদ। হ্যাঁ, এটা হচ্ছে আমের স্যুপ।
আমের স্যুপ, এটা না আর তিন মিশালি।
হুম, এটা হচ্ছে তিন মিশালি ভর্তা।
এই তো আমার অটো চলে আসছে, এটাতে চলে যাব রেস্টুরেন্টে। আচ্ছা, তো এখন যাচ্ছি আমি ফালংজিতে। আর ফালংজি হচ্ছে কক্সবাজারের বেস্ট ট্রাইবাল ফুডের দিক দিয়ে বিখ্যাত। আর যেহেতু আমরা কক্সবাজারে আসছি, কক্সবাজারে এসে যদি এই পাহাড়ি খাবারগুলো না খাই তাহলে কক্সবাজারে আসাটাই আমাদের মনে হয় সার্থক হবে না। তো এখন যাচ্ছি একটা অটো নিয়ে, যেটা নতুন একটা অটো এই কক্সবাজারে চলতেছে, তবে এগুলোর ভাড়া একটু বেশি। চলে আসলাম আমি ফালংজিতে। এই যে ফালংজি রেস্টুরেন্ট, বর্তমান কক্সবাজারের সেরা উপজাতীয় রেস্টুরেন্ট। চলে আসলাম ফালংজি রাখাইন কিউজিন।
কক্সবাজারে বেড়াতে এসে যদি আপনারা ভিন্ন ধরনের কোনো খাবার চান, মানে পাহাড়ি স্টাইলের খাবারগুলো এই ফালংজি রেস্টুরেন্টে কিন্তু পাবেন। আর এই ফালংজি রেস্টুরেন্টের পুরো ডিজাইন কিন্তু রাখাইনি স্টাইলে করা। এইখানে কিন্তু কোনো মেনু কার্ড নেই, এখানে রয়েছে একটা সাইনবোর্ড, আর সাইনবোর্ডে খাবারের নাম, দাম সব দেওয়া আছে এবং প্রতিদিনের খাবার আপডেট হয়। আর এই সাইটেই রয়েছে বিভিন্ন রকমের এদের নিজস্ব প্রোডাক্ট, একে বালাচাও বলে মনে হয়।
এগুলো কি বালাচাও না? বালাচাও।
খাবারের পাশাপাশি এরা কিছু বার্মিজ কসমেটিক এখানে সেল করে, আর এই কসমেটিকগুলো পুরো কিন্তু অথেন্টিক, এখানে কোনো ভেজাল কসমেটিক নাই। আপনি চাইলে কিন্তু এখান থেকে কিছু কিনতে পারেন। আমার অর্ডার দেওয়া খাবারটি চলে এসেছে।
এটা হচ্ছে মোরগ, এটা চা পাতার সালাদ,
এটা হচ্ছে পাহাড়ি মোরগ, এটা হচ্ছে চা পাতার সালাদ। হ্যাঁ, এটা হচ্ছে আমের স্যুপ।
আমের স্যুপ, এটা না আর তিন মিশালি, এটা হচ্ছে ভাত না?
হুম, এটা হচ্ছে তিন মিশালি ভর্তা।
Thank you.
প্রথমে আগে আমি ভাতটা আমার প্লেটে নিয়ে নিই, আর ভাতের সাথে যে ডিশটা আমি ফার্স্ট টাইম ট্রাই করব সেটা হচ্ছে চা পাতার সালাদ। আর এই চা পাতার সালাদ হচ্ছে এই রেস্টুরেন্টের সবচেয়ে বেশি ভোট পাওয়ার একটা ডিশ। আর এখানে আসার আগে আমি ভাবতাম যে আসলে চা পাতাতে কীভাবে সালাদ তৈরি করছে, বাট আমার কোনো আইডিয়া ছিল না। তো একটু ট্রাই করে দেখি কেমন টেস্ট।
প্রথমে আগে চা পাতার সালাদটাতে টেস্ট করব। এইটার রিভিউ দেখছি অনেক ফেমাস একটা রিভিউ। এটার রিভিউ দেখছি সবাই এটার প্রশংসা করেছে, দেখে ফার্স্ট টাইম।
আসলে এই সালাদটা ভাত দিয়ে না খেয়ে এমনি মুখে খাওয়াই ভালো। তো এখন ট্রাই করব হচ্ছে এখানকার পাহাড়ি মোরগ। এক বাটি পাহাড়ি মোরগের মাংসের ভিতরে পাবেন দুই পিস মাংস আর দুই পিস আলু আর সামান্য কিছু ঝোল। বাট এই মোরগগুলো রান্না করছি স্কিন সহ। আসলে এই স্কিন সহ মাংস আসলে সবাই খেয়ে অভ্যস্ত না, তার ভিতরে আমি একজন। তারপরেও ট্রাই করি দেখি কেমন হয়েছে।
মোরগের মাংসটা ছিল একেবারে মোটামুটি সাদামাটা, মানে যেহেতু এই পাহাড়ি খাবারে কিন্তু মশলা কম ইউজ করা হয়, সেই কারণে স্বাদের মানটা একটু আমাদের মতো নাও হতে পারে। এবার একটু ট্রাই করব তিন মিশালি সালাদ। আর তিন মিশালি সালাদের ভিতরে ছিল পাতাকপি বেশি, পাতাকপি, ধনের পাতা আর এক ধরনের কি আম টাইপের কিছু একটা দিছে, একটু টক টক ভাব। ও আরেকটি কথা, সেটা হচ্ছে যে অলরেডি আমি কিন্তু আমের যে স্যুপটা দিছিল সেটা একটু খাইছি, বাট ওইটা আমার কাছে প্রচণ্ড টক মনে হয়েছে আর তেমন একটা ভালো লাগেনি। তো এই সালাদের যেটা প্রতিটা খাবারের ভিতরে একটু টক টক আছে, এটা মনে হয় রাখাইনের একটা বৈশিষ্ট্য। এখন আসি যে খাবারগুলো খেলাম তার দাম কত। চা পাতার এই সালাদটির দাম নিয়েছে একশো আশি টাকা। তবে এই চা পাতার সালাদটি ভাত দিয়ে না খেয়ে এমনি খাওয়াই ভালো, কারণ আমার কাছে এমনি মজা লাগছে। আর তিন মিশালির এই সালাদটার দাম নিয়েছে আমার থেকে আশি টাকা। আর এর সালাদের ভিতরে ছিল কালাই আর বাঁধা পাতাকপি আর এক ধরনের কি টক টক যাইতো, সম্ভবত আম। আর এই পাহাড়ি মোরগের দাম নিয়েছে দুইশো পঞ্চাশ টাকা। এর ভিতরে ছিল ঝোল, দুই পিস মাংস আর দুই পিস আলু। আর মোরগের মাংস কিন্তু ছিল স্কিন সহ। আর এই যে আমের স্যুপ, এটার দাম পড়েছে পঞ্চাশ টাকা, বাট এটা আমি তেমন খেতে পারিনি, এটা কিছুটা লাক্সু টাইপের। তবে এর ভিতরে ছিল নুডলস আর আম, চিকেন, মানে প্রতিটা খাবারের ভিতরে একটু টক আছে, মানে টকটা একটু বেশি হয়ে গেছে আমার আইটেমগুলোর ভিতর। ওদের থেকে আমি একটু স্পেশাল পাটি সাপটা পিঠাটা পার্সেল করে নিয়েছিলাম, যেহেতু আমার হোটেলে অনেকগুলো লোকজন আছে তাদের জন্য। আর প্রতি পিস পাটি সাপটা পিঠা পড়েছিল তিরিশ টাকা করে, আর ওইটা ছিল বিন্নি চালের। খাওয়া দাওয়ার শেষে এই মোলাসাং নামে যে খাবারটি আমাকে দিয়েছিল এটার দাম পড়েছিল সত্তর টাকা। তবে সব খাবারের চেয়ে এই খাবারটাই আমার কাছে বেস্ট লেগেছে। এর ভিতরে ছিল তালের রস প্লাস বিন্নি চালের এক ধরনের নুডলস, মোটা নুডলস, তিল এবং নারকেল দিয়ে করা। তবে আমি এর আগে কখনো কোথাও এই জিনিসটা আমি পাইনি বা খাইও নি। আমার কাছে খুবই ভালো লেগেছে। যারা যাবেন এই রেস্টুরেন্টে অবশ্যই এই জিনিসটা মিস করবেন না, এটা কিন্তু সবসময় পাওয়া যায় না। ও আরেকটি ভালো কথা, এই রেস্টুরেন্টে যখন যাবেন চেষ্টা করবেন বারোটার ভিতরে যাওয়া। বারোটার পরে গেলে কিন্তু যেহেতু ছোট্ট পরিসরের রেস্টুরেন্টটি, এখানে কিন্তু জায়গা পাওয়া খুবই মুশকিল হয়ে যায়। আমি বারোটার দিকে যেও তারপরেও আমি চল্লিশ মিনিট পরে খাবার পাইছি।